ছাড়বো না তো।
শাকিব খানের নতুন সিনেমা সোলজারে নায়িকা হচ্ছেন তানজিন তিশা ও ঐশী এবং এই সিনেমায় মেগাস্টার শাকিব খান অভিনয় করবেন একজন সিআইডি অফিসার হিসেবে। সিনেমাটির নাম সোলজার। সোলজার শাকিব ফাহাদ পরিচালিত একটি নতুন অ্যাকশন ড্রামা সিনেমা, যেখানে শাকিব খান অভিনয় করবেন একজন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এজেন্টের চরিত্রে, যিনি দেশকে গুরুত্বপূর্ণ মিশনে সহযোগিতা করেন। আর এই সিনেমার নায়িকা হতে যাচ্ছেন দুই জুটি, তানজিন তিশা ও ঐশী। তানজিন তিশা, যিনি ঢালিউডের একটি পরিচিত নাম, তার অভিষেক ঘটবে এই চলচ্চিত্রেই। অপরদিকে ঐশী, যিনি ইতিমধ্যে মিশন এক্সট্রিম, ব্ল্যাক ওয়্যার, রাত জাগা ফুল এবং আদমের মতো সিনেমায় কাজ করেছেন। শুটিং চলতি মাসেই শুরু হতে যাচ্ছে, অর্থাৎ সেপ্টেম্বরে। তো দর্শক, আপনারা কি মনে করেন সোলজার ছবি কেমন হতে পারে? নিচে comment করে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন আপডেট পেতে।